আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক অনেক ভালো আছেন আপনারা। আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি প্রত্যন্ত গ্রামে, আর সেই গ্রামীণ প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমি মোহাম্মদ সজীব আহমেদ, এবং দেখাবো। সো আমরা এই যে গ্রামীণ টমটম বলা যেতে পারে, মাহিন্দ্রা, এই ট্রাকে করে সেই গ্রামটাতে যাব। সো চলেন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলার। তো প্রিয় দর্শক, সেই গ্রামে আমরা চলে এসেছি। এই গ্রামের মানুষগুলো যে কৃষির সাথে কতটা সম্পর্কিত সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো চলেন শুরু করি। আমরা একজন কৃষকের সাথে কথা বলবো যে এখানে তিনি কি লাগাবেন এবং চাষ দিতেছে, এখানে কয় টাকা খরচ হবে আর কি। সো আসসালামু আলাইকুম, ভালো আছেন? সো আপনার এখানে কি লাগাবেন চাষ করার পরে?
ইনশাল্লাহ ভালো। সর্ষে।
সরিষা লাগাবেন। এই সরিষাটা কয় মাস পরে আসবে?
3 মাস।
3 মাস পরে। এটা কি সরিষার নাম কি? এটা হীরা, হীরা না?
14। হ্যাঁ।
ওকে, এই সরিষা প্যাকেট দেখতে পাচ্ছেন। তিনি একজন কৃষক। তো এই জমিটা আলবাইতে কত টাকা লাগবে?
আর বাড়িতে টাকা 6,000।
6000। কয় চাষ দিবেন?
আজকে 2 সাল দিব।
2 চাষ দিলে শেষ হয়ে যাবে না?
হ্যাঁ।
তো মাশাল্লাহ, ভালো হোক ফসলটা, এটা আশা করি। তো সরিষা কি করবেন, বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো করে
বিক্রি করা ঠিক আছে। আর খাওয়া, আপনার কি সরিষার তেল খাওয়ার জন্য সরিষা রাখেন না?
রাখি।
রাখেন। গ্রামের লোকের সাথে কথা বলবো, সে এইমাত্র মাছ মেরে আসলো, তো তার সাথে একটু কথা বলি আমরা, চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছে।
তো মাছ মারতে গেছিলেন?
না, যাইতেছি মাছের আর কি, যাইতেছি।
মাছ যাইতেছে না? কই মাছ মারবেন?
এ বিয়ে ল কই করি বিল বিল এই মোটামুটি পাওয়া যায় আর কি।
বিল। তো কিরকম মাছ পাওয়া যায়? মোটামুটি।
হ্যাঁ, আব্দুল মজিদ।
তো আপনার নামটা কি? ধন্যবাদ আপনাকে। তো একজন কৃষক আমরা আর কি মাছ মারতে যাচ্ছে, গ্রামের লোক। তো আশা করি মাছ কিছু পাইবেন নাকি? ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবো।
ওকে, কি মাছ পাওয়া যায় আর কি?
টাকি মাছ পাওয়া যায়, কই মাছ পাওয়া যায়, শোল মাছ পাওয়া যায়।
আসলে গ্রামের মানুষগুলো হয় সহজ সরল, তারা কোনো অহংকার বোঝে না, হিংসা বোঝে না, তারা শুধু তাদের কাজকে গুরুত্ব দেয়। এরকম একটি গ্রাম ঘুরে দেখালাম আমি সজীব আহমেদ আজকে আপনাদেরকে। গ্রামের কৃষকগুলো খুবই অসাধারণ মন মানসিকতা।
এখন আমরা যাচ্ছি হচ্ছে একটি প্রজেক্টে, মাছের প্রজেক্টে। সো এখানে অনেকগুলো নারকেল গাছ আছে, সো সেগুলোই আর কি চলেন পরিদর্শন করে আসি আমরা। আমার সাথে আছে সীমন্ত ভাই।
সো সীমন্ত ভাই কেমন আছেন?
এই তো ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নারকেল গাছগুলো আসলে নারকেল ধরেনি, ধরবে। প্রিয় দর্শক, আর কি ছোট গাছ, এটা মানে হাইব্রিড গাছ। সীমন্ত ভাই, এটা হাইব্রিড গাছ না মনে হয়?
মনে হয়।
কারণ হাইব্রিড গাছটা কেন আপনারা দেখেন যে ছোট গাছে মাশাল্লাহ অনেকগুলো আর কি নারকেল ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এত ছোট গাছ আপনারা দেখেন, এটা নিশ্চয়ই হাইব্রিড গাছ, ঠিক না সীমন্ত ভাই? ওকে, চলেন যাই দেখি আর কি কি আছে। আলহামদুলিল্লাহ অনেক মাছ আছে দেখতে পাচ্ছেন।
এভাবেই আমাদের গ্রামের ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। সেদিন সীমন্ত ভাই 2000 টাকা পেয়েছিল এই মানে জমি চাষ করে। সো এখন আমরা কৃষকের কাছ থেকে টাকা নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আসলেও বাড়িতে যাওয়ার দৃশ্যটাও আসলে খুবই সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ। আসলে গ্রাম মানেই সুন্দর, গ্রাম মানেই প্রকৃতির আলোয় আলোকিত। সো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই ছিল আমাদের ভিডিও, আসসালামু আলাইকুম।